আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আসলে অরিজিনাল গুড় চেনার জন্য আমি এসেছি। কোনটা ভেজাল কোনটা অরিজিনাল আপনি নিজেই চিনতে পারবেন। যখন আপনার বাসায় গুড় যাবে এরকম করে ভাঙবেন, দেখবেন যে গুড় ভাঙে না, এত শক্ত, এত শক্ত, ভাঙেও না, একটু ভাঙার পরেও আবার লোকের সঙ্গে মিশে না, একদম মিশ্রির মতো শক্ত। আর আমাদের যেটা তৈরি করা গুড় সেটা আপনার বাসায় যাবে, আপনি এইভাবে দুই আঙ্গুল দিয়ে চাপ দিবেন, ভাঙবেন এবং লোকের সঙ্গে চাপ দিয়ে এরকম মিশাতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল 1 নম্বর গুড়। এতে হালকা আঠা থাকবে, ভিতরে রস থাকবে। এটা হচ্ছে অরিজিনাল গুড়, আপনাকে চিনালাম। বাজার থেকে দুইটা আপনাদের কিনে এনে এসে আসলে ভেজাল গুড়টা চিনানোর জন্য এত শক্ত, এত শক্ত এই গুড়। আর আমাদের গুড় এত নরম, আপনি আঙ্গুল দিলেই ভাঙতে পারবেন। দেখেন, দেখেন এই লালের কালারটা কেমন দেখেন, এবং গুড়ের কালারটা দেখেন, মিল আছে না? আর বাজার থেকে যে দুইটা গুড় কিনে নিয়েছি দেখেন, হাইডোস এবং চিনির সঙ্গে মিল রয়েছে। এটা একেবারে ভেজাল গুড়। অতএব এই সমস্ত ভেজাল গুড় আপনাদের আমি এইভাবেই চিনালাম। আর এই অরিজিনাল গুড় যদি আপনাদের কারো প্রয়োজন হয়, দানাদার এবং নলেন ঝোলা, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে কল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।